নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজকে আমি S নামধারী মানুষদের প্রেম ও বিবাহ জীবন সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করে জানিয়ে দেব। তবে প্রথমে আমি S নামধারী মানুষদের স্বভাব চরিত্র সম্পর্কেও আপনাদের একটু তথ্য দেব। কিন্তু মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিও যদি আপনারা প্রথমবারের জন্য দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শেষে গিয়ে যদি আপনার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে বা আপনার যদি মনে হয় যে এই অংশটি, এই কথাগুলি আমার জীবনের সাথে মিলে যাচ্ছে, তবে অবশ্যই একটি লাইক করে দেবেন ভিডিওটিতে। আপনি যদি S নামধারী ব্যক্তি হয়ে থাকেন বা আপনার প্রেমিক, প্রেমিকা, আপনার পরিবারের কেউ, বন্ধুবান্ধব যেই হোক না কেন, সে যদি ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার S দিয়ে তার নাম হয়ে থাকে বা বাংলা বর্ণমালার দন্তের স ও তালব্য স দিয়ে হয়ে থাকে, তবে তার সাথে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তাকে শেয়ার করে দিন এবং তাকে জানার সুযোগ করে দিন যে তাদের ভবিষ্যতে প্রেম ও বিবাহ জীবন কেমন হবে। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। S নামধারী মানুষেরা আত্মবিশ্বাসী হন প্রবল। এদের মধ্যে গভীর আবেগ থাকে। এদের কথাবার্তা এমনই হয় যে যে কোনো মানুষ এদের কথাবার্তায় বশে চলে আসবে এদের। এরা অত্যন্তই আন্তরিক, সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করেন। এরা মিশুকে স্বভাবের হন এবং খুব গোপন প্রিয় হন। এরা নিজের মনের কথা সহজেই কাউকে বলতে চান না। এরা খুবই বিচার বিশ্লেষণ করে তবেই একজনকে প্রেমিকা হিসেবে বেছে নেন। সহজেই কারো প্রেমে এরা পড়েন না। ভালোবাসলে গভীরভাবে ভালোবাসে, কিন্তু ভেতরে ভেতরে। ভালোবাসা কখনোই বাইরে প্রকাশ করে না। স্বাভাবিকভাবে এরা হচ্ছেন ইন্ট্রোভার্ট টাইপের, একাকিত্বে স্বাচ্ছন্দ্য বোধ করেন। প্রতিশ্রুতি যদি দিয়ে থাকেন কোনো, তবে তা প্রতিশ্রুতি এরা রাখেন। এরা বিশ্বাসযোগ্য হন। আপনি S নামধারী যে কোনো মানুষকে নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন। তবে বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি যে কোনো ব্যক্তির পক্ষেই কিন্তু ভাগ্যফল একদম একশো পার্সেন্ট গণনা করা সম্ভব নয়। আমি আশি থেকে পঁচাশি পার্সেন্ট S নামধারী মানুষের ব্যক্তিত্বের বা চরিত্র সম্পর্কে আপনাদের জানাচ্ছি। এরা কিন্তু প্রেমের ক্ষেত্রে তাড়াহুড়া করে না। প্রেমে পড়লে একবার পুরো মন প্রাণ দিয়ে প্রেম করে। S নামধারী মানুষদের প্রেমের জীবন সম্পর্কে এবার আমি আপনাদের জানাবো, তাই মন দিয়ে শুনুন। এরা প্রথম দেখায় প্রেমে পড়ে না। যাদের মননশীলতা বা আত্মবিশ্বাস বেশি, তাদের প্রতি এই S নামধারী মানুষেরা বেশি আকর্ষিত হয়। মনের কথা সহজে প্রকাশ করে না। অনেক সময় ক্রাশকে লুকিয়ে রাখে।
প্রেমে পড়লে পুরো মন দিয়ে অনুভব করে, নিজের সমস্ত কিছু সেই অপরপক্ষের প্রেমিক বা প্রেমিকাকে শেয়ার করে দেন। এরা এরা প্রেমে খুব ইমোশনাল প্রকৃতির হয়ে থাকেন। এদের ইমোশনাল ডেপথ খুব বেশি হয়ে থাকে। বিশ্বাসভঙ্গ হলে সহজে ক্ষমা করে না। যে সম্পর্ক মাথা নয় হৃদয়ে জায়গা করে নেয়, সেটাই কিন্তু এই এস নামধারী মানুষদের জীবনে টিকে যায়। একটু সাইলেন্ট লাভার টাইপ এরা, সব অনুভব মুখে প্রকাশ করেন না। এরা খুব মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কিন্তু সেটির বহিঃপ্রকাশ বেশিরভাগ সময় এরা করেন না। কখনো হালকা ঈর্ষা বা পজেসিভনেস দেখাতে পারেন। এরা স্বাধীনতা প্রিয়, অন্যজনের দমবন্ধ করা ভালোবাসা সহ্য করতে পারেন না। সম্পর্কের ভেতরে স্পেস এস নামধারীরা এটিকে অত্যন্ত গুরুত্ব দেয়। এবার আলোচনা করব বিবাহ জীবন বা দাম্পত্য সম্পর্ক সম্পর্কে। বিয়ে করার সিদ্ধান্তে এরা সময় নেয়, তবে বিয়ে করলে চিরদিনের জন্য দায়বদ্ধ হয়ে যায়। দাম্পত্যে বিশ্বস্ততা, শ্রদ্ধা ও মনের মিলনকে বেশি গুরুত্ব দেয়। চেহারা বা বাহ্যিক জাঁকজমক নয়, অনেক সময় নিজের আবেগ প্রকাশ না করে বোঝার সুযোগ দেয় না। এজন্য সঙ্গীকে ধৈর্য ধরতে হয়। এরা যদি জীবনে ভালো জীবনসঙ্গী পায়, যেমন যে জীবনসঙ্গী তাকে বুঝবে, তার মনের কথা বুঝতে পারবে, তার সাথে সবসময় ভালোভাবে ব্যবহার করবে, ঝগড়া বিবাদ কম হবে, সেই রকমের জীবনসঙ্গী যদি এরা জীবনে পায়, তবে তাদের সংসার সুখে ভরে ওঠে। কিছু এস নামধারী মানুষ সোলমেট কানেকশনে বিশ্বাস করে। এদের প্রেমের শেষ ধাপ হয় নীরব অথচ অটুট বন্ধন। কথা না বললেও অনুভব করে ফেলা, একই সঙ্গে একসাথে না থেকেও যুক্ত থাকা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এদের প্রেম আরও গভীর, ধীর এবং শুদ্ধ হয়ে ওঠে। এস নামধারীদের প্রেমে সফল হওয়ার পাঁচটি টিপস আমি আপনাদের এখন দেব। খোলামেলা যোগাযোগ যদি আপনি করতে পারেন, নিজের অনুভব যদি আপনি খোলামেলাভাবে প্রকাশ করতে পারেন, মনের মধ্যে চেপে না রেখে যদি আপনি সামনের মানুষটিকে সম্পূর্ণভাবে সেটি বুঝিয়ে বলেন, তবে কিন্তু আপনি প্রেমে সফল হতে পারবেন। অতীত ভুলে নতুন সম্পর্ককে সম্মান দিতে শিখুন। অর্থাৎ আপনি পুরনো কোনো প্রেমে যখন আবদ্ধ ছিলেন, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার পরে নতুন একজনকে পেয়েছেন, কিন্তু তার সামনে কখনোই কিন্তু আপনি পুরনো প্রেমের ব্যাপারে বেশি এক কথা বলবেন না। অর্থাৎ অতীতকে ভুলে নতুন সম্পর্ককে সম্মান দিতে হবে। নিজেকে দমন না করে নিজের মত প্রকাশ করতে হবে। সঙ্গীর জায়গা দিতে হবে।
কিন্তু নিজের আত্মসম্মান বজায় রেখে। এস নামধারী ব্যক্তিদের জন্য শুভ বিবাহকাল। বয়সের দিক থেকে শুভ সময় হলো একুশ বছর থেকে তেইশ বছরের মধ্যে, বা ছাব্বিশ থেকে আঠাশ, বা তিরিশ থেকে একত্রিশ। আর শুভ মাস হলো নভেম্বর, মার্চ, জুলাই বা আগস্ট। শুভ দিন শুক্রবার, রবিবার আর বৃহস্পতিবার। এস নামধারীরা প্রেমে পড়ে ধীরে, কিন্তু ভালোবাসলে সব দিয়ে ভালোবাসে। তাদের প্রেম হয় গভীর, আত্মিক এবং দীর্ঘস্থায়ী। যদি তারা সঠিক সঙ্গী পায় এবং নিজের আবেগ বোঝাতে পারে, তবেই তাদের সংসার কিন্তু সুখে ভরে ওঠে। আশা করি বন্ধুরা আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনার শুভ নামটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুদের সাথে বা পরিবারের সাথে বা যার নাম এস দিয়ে শুরু তাকে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।